মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কোচবিহারের বিভিন্ন স্কুল ঘুরে দেখছেন তৃণমূল নেতৃত্বরা। আজ Coochbehar New Town Girls High স্কুলের বেহাল অবস্থা ঘুরে দেখলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সহ জেলা সভাধিপতি অভিজিৎ দেব ভৌমিক। স্কুলের বেহাল অবস্থা দেখার পর দুটি রুম বরাদ্দ করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি বলেন, স্কুলের অবস্থা শোচনীয় দেখার পর দুটি রুম বরাদ্দ করা হলো, খুব শীঘ্রই কাজ শুরু করা হবে। এ বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, উত্তরবঙ্গ দপ্তর থেকে হোক বা শিক্ষা দপ্তর থেকে হোক, যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকেই কাজ শুরু করা হবে এই স্কুলে। এ বিষয়ে নিউটাউন গার্লস হাই স্কুলের হেড দিদিমণি জয়শ্রী রায় বলেন, আমাদের স্কুলের ক্লাসরুমের ভগ্নাংশের ফলে ক্লাসরুমে ক্লাস করাতে পারছি না ছাত্রীদের। তার ফলে আমাদের সাইকেল স্ট্যান্ডে যে রুমটি রয়েছে সেখানেই আপাতত ক্লাস করানো হচ্ছে ছাত্রীদের। খুবই ভয়াবহ অবস্থায় রয়েছে কয়েকটি ক্লাসগুলো। আজ উন্নয়ন মন্ত্রী এবং সাংসদ এসে আমাদের কথা দিয়ে গেলেন, যত দ্রুত সম্ভব হবে এই কাজগুলো শুরু করবেন। আমরা এতে অনেক খুশি।
তুই আমাকে এমন করে ব্যবহার করতেছিস আমার সাথে?
এখানকার স্কুলের পরিস্থিতি নিয়ে কথা হলো আধিকারিকদের সঙ্গে, কি আলোচনা হলো, কি আশ্বাস দিচ্ছেন?
আমি স্কুল এডুকেশনের ডাইরেক্টরের সঙ্গে কথা বললাম এবং যিনি আমাদের কোচবিহার জেলার স্কুল দেখেন, অর্থাৎ ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিসার মহাদেব শেখর, তার কাছ থেকে জানতে পারলাম যে ডিআই থেকে 8টা এসিআরের একটা প্ল্যান এস্টিমেট সেটিং করে পাঠানো হয়েছে। তারপরে আমি জানতে পারলাম সেটা কমিশনার অফ স্কুল এডুকেশনে পাঠানো হয়েছে এবং আমি ডাইরেক্টরের সঙ্গে কথা বললাম, সেটা তাড়াতাড়ি স্যাংশনটা দিয়ে যাতে অবিলম্বে স্কুল ওয়ার্ক শুরু করা যায় সে ব্যাপারে আমি কথা বললাম এবং আমি আবারও কথা বলবো যাতে তাড়াতাড়ি টাকাটা পায়।
ঠিক আছে। কি পরিস্থিতি দেখেছেন স্কুলের? ছাদ খসে পড়ছে অভিযোগ আছে।
মানে এটাকে বলা যায় যে প্রদীপের নিচে অন্ধকার, কারণ আমরা সবসময় এখানে বসি, সপ্তাহে অন্তত পক্ষে জিপি তো রোজ, আমরা সপ্তাহে 2-3 দিন থাকি। তারপরে এই নিউ টাউন গার্লস স্কুল কুচবিহারের অন্যতম পুরনো স্কুল, সেই স্কুলের এই দুর্দশা এটা দেখে খারাপ লাগছে। তো যাই হোক, যত তাড়াতাড়ি এর একটা ব্যবস্থা করা যায় তার জন্য আমরা চেষ্টা করব এবং ইতিমধ্যেই বলেছি, আমার মনে হয় খুব তাড়াতাড়ি কাজটা শুরু করতে পারব।
কি কি সমস্যা দেখলেন দাদা এখানে?
ক্লাসরুমের সমস্যা আছে, ইমিডিয়েট যতটুকু করা যায় আমরা করে দেবো।
এটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে নাকি শিক্ষা দপ্তর দাদা? কি কি
যেখান থেকে যা পাওয়া যাবে, সবটাই পশ্চিমবঙ্গ সরকার। সে পশ্চিমবঙ্গ সরকারের যে দপ্তর থেকে তাড়াতাড়ি হবে, সুবিধে হবে, সেই দপ্তর থেকেই কাজটা করা হবে।
কটা ক্লাসরুম করে দিবেন দাদা?
কটা ক্লাসরুম মানে এরা 8টার জন্য এদের পেপার গেছে, সেই 8টা হোক, প্লাস আমরা আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর আমরা একটা প্রেস ক্লাবকে একটা ঘর দেবো ঠিক করেছিলাম, ওটা কেটে এখানে যদি ক্লাসরুম করে দিতে পারি তাহলে খুব তাড়াতাড়ি এটা করে দেওয়া যাবে, টাকাটা অর্থটা এখানে বরাদ্দ করে দেওয়া যাবে।
শুধুমাত্র তো এই স্কুল নয়, বাকি স্কুলগুলো যেগুলো পুরোনো স্কুল, সবগুলো বিল্ডিং প্রায় একই অবস্থা, এরকমই অবস্থা।
আমাদের কাছে তো সব বলে না, আমরা সব স্কুলে গুলো ঘুরিও না। যেখানে যেখানে আমাদের নোটিশে আসে, আমরা চেষ্টা করি সেগুলোকে ঠিক করবার।
ঠিক আছে।
কি বলবেন, ওই সাংসদ এলেন আপনার স্কুলে?
ওনারা খবর পেয়ে এসছেন। আমাদের স্কুল পরশুদিন আমাদের ভেঙে পড়েছে খানিকটা অংশ, বিপজ্জনক অবস্থায় রয়েছি আমরা। খবর পেয়ে ওনারা এসছেন। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী স্যার উদয়ন গুহ এসছেন এবং আমাদের এমপিও এসেছিলেন। তো ওনারা আশ্বাস দিয়ে গেলেন যত শীঘ্র সম্ভব। আমরা এসিআর করেছি এবং সেটা সর্বশিক্ষা মিশন থেকে ফরওয়ার্ডও করে দেওয়া হয়েছে। এডুকেশন ডিপার্টমেন্টে সেটা পেন্ডিং রয়েছে। যতটা সম্ভব তাড়াতাড়ি কাজটা যাতে আমাদের স্যাংশন হয়ে যায়, যাতে ঘরগুলো, সেটা ওনারা চেষ্টা করবেন, আশ্বাস দিয়ে গেলেন। এবং আমাদের মন্ত্রী উদয়ন গুহ বলে গেলেন যে যত শীঘ্র সম্ভব উনি দুটো ঘরের জন্য আমাদের ব্যবস্থা করে দেবেন, দুটো ঘর তৈরি করে দেবেন।
কি কি সমস্যা রয়েছে?
আমাদের মূল সমস্যা, আমাদের যেহেতু মেইন বিল্ডিংটা আমাদের একেবারে ভগ্নদশা, ক্লাসরুমের অভাব রয়েছে, তার ফলে আমরা প্রচুর স্টুডেন্ট আমাদের, তার ফলে আমরা চারটা সেকশনকে জোড়া লাগিয়ে তিনটা সেকশন দিচ্ছি। একটা সেকশনে বেশি স্টুডেন্ট বসাতে হচ্ছে, চাপ তো পড়ছেই, টিচার স্টুডেন্ট দুজনের পক্ষে সেটা খুব একটা হেলদি পরিবেশ নয়। ফলে আমাদের মূল সমস্যা হচ্ছে ক্লাসরুম, আমাদের ক্লাসরুম প্রয়োজন।
এখন ক্লাসরুম কম থাকায় কোথায় ক্লাস করানো হচ্ছে?
ক্লাসরুম কম থাকাতে আমরা প্লে শেড, সাইকেল স্ট্যান্ড যেটা আমরা ব্যবহার করি, সেখানে আমরা কাঠ দিয়ে পার্টিশন করে দুটো ক্লাস করাচ্ছি। আমাদের পেছনে কিছু ঘর রয়েছে যেগুলো অনুষ্ঠানের জন্য বড় হল ঘর ছিল, সেই হল ঘরে আমি প্লাইউডের পার্টিশন দিয়ে তিনটে ঘর বের করেছি।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে। দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।